জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা, যা এমআরএ কর্তৃক অনুমোদিত NGO, হ্যারো কর্তৃক নিবন্ধিত এবং পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত। উক্ত সংস্থায় শাখা সম্প্রসারণের লক্ষ্যে ক্ষুদ্রায়ন কর্মসূচিতে নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। শূন্য এক এলাকা ব্যবস্থাপক, পদ সংখ্যা পাঁচ। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সম্মান। অভিজ্ঞতা উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন পঁয়তাল্লিশ হাজার এবং স্থায়ীকরণের পর পঞ্চাশ হাজার টাকা। শূন্য দুই শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা দশ। বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক। অভিজ্ঞতা উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার এবং স্থায়ীকরণের পর চল্লিশ হাজার টাকা। শূন্য তিন মাঠ সংগঠক, পদ সংখ্যা ত্রিশ। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি। প্রথম এক মাস প্রশিক্ষণকালীন মাসিক ভাতা পনেরো হাজার টাকা, পরবর্তী পাঁচ মাস শিক্ষানবিশকালীন মাসিক বেতন বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর পঁচিশ হাজার টাকা। সুবিধাদি যোগদানের পর হতে মোবাইল বিল, জ্বালানি বিল, ফ্রি আবাসন এবং স্থায়ীকরণের পর বছরে তিনটি উৎসব ভাতা, পিএফ, অর্জিত ছুটি, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট ও পদোন্নতিসহ সংস্থার নীতিমালা মোতাবেক অন্যান্য সুবিধা প্রদেয় হবে। শর্তাবলী: এক ও দুই নং পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। এক ও দুই নং পদের প্রার্থীগণকে এমএস ওয়ার্ড, এক্সেল ও ইমেইল দক্ষ হতে হবে। তিন নং পদের জন্য বাইসাইকেল ও মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবিসহ স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং তিনশো টাকা অফেরতযোগ্য সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস এর অনুকূলে জনতা ব্যাংক লিস মধুপুর শাখা, মধুপুর, টাঙ্গাইল, চলতি হিসাব নং শূন্য এক শূন্য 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 এক আট নয় তিন সাত শূন্য নয় আটতে অনলাইনে জমাপূর্বক জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস, প্রধান কার্যালয়, সাথী সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইলেই ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। বি দ্রো খামের উপরে পদের নাম এবং আবেদনপত্রে মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। নির্বাহী পরিচালক। উৎস দৈনিক প্রথম আলো, উনিশ জুন দুই হাজার পঁচিশ।